নমস্কার। তুলা রাশির বিষয় নিয়ে আজকে অনুষ্ঠান করব। তুলা রাশির ভালো থাকার মহা উপায় কয়েকটি দেব। তুলা রাশির মানুষদের মনের ইচ্ছা পূরণ করার জন্য, তুলা রাশির মানুষরা যাতে সফল হতে পারে তার জন্য কিছু ঘরোয়া উপায় আজকে বলবো। আপনি যদি তুলা রাশির একজন মানুষ হন তাহলে পরে আজকের অনুষ্ঠানটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনার ভক্তি, আপনার শ্রদ্ধা এবং আপনার মনোযোগ দিয়ে আজকের অনুষ্ঠানটাকে শুনুন এবং শোনার পর আমি যে ক্রিয়াগুলি করতে বলবো, যে টোটকাগুলি, ঘরোয়া টোটকাগুলি করতে বলবো, সেগুলোকে অবশ্যই করুন এবং কিছু কিছু কথা মাথায় রাখুন। তাহলে পরে আপনি দেখবেন ডেফিনেটলি আপনার উন্নতি কিন্তু আসবেই আসবে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তুলা রাশি বারবার বিভিন্ন বাধা, বিভিন্ন সমস্যা দেখতেই পাওয়া যায়। তুলারাশির মানুষরা জীবনে অনেক সফল হতে চায় এবং তুলারাশির মহিলাদেরকেও দেখেছি এরাও বেশ কর্মঠ পরিশ্রমী হয়, নিজে কিছু কাজ করে নিজের কিছু সম্মানের অধিকারী হতে চান বা নিজে অর্থ উপার্জন করে সংসারের জন্য ব্যয় করতে চান, কিন্তু কিছু কারণে বা কোনো কোনো কারণে কিন্তু বিভিন্ন বাধা আসে। এর ফলে তুলারাশির মানসিক ডিপ্রেশন ক্রিয়েট হতে শুরু হয়ে যায় এবং তুলারাশি কিছু মানে সামান্য সামান্য শারীরিক সমস্যার মধ্যেও ভোগে এবং তুলারাশির বিবাহিত জীবন নিয়েও কিছু টেনশান তুলারাশিকে কিন্তু তাড়িয়ে বেড়ায়। ঠিক আছে, আজকের যে ঘরোয়া উপায়গুলো বলবো সেই উপায়গুলো করলে পরে আমি কি বললাম, তুলারাশির মানুষরা ভালো থাকতে পারবে। অর্থাৎ এদের যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো মিরাকেলভাবে কাটতে শুরু হয়ে যাবে। আর আপনি যদি তুলারাশির একজন পুরুষ হন তাহলে আপনিও হয়তো অনেক সমস্যার মধ্যে রয়েছেন, বিশেষ করে পারিবারিক সমস্যা এবং তার সঙ্গে সঙ্গে আপনি যে পরিমাণে লাভ করতে চাইছেন, যেইভাবে সফল হতে চাইছেন, কোনো জায়গায় বাধাপ্রাপ্ত হচ্ছেন আপনি। তো অটোমেটিক্যালি আপনি যদি বারবার বাধাপ্রাপ্ত হন বা যে কোনো মানুষই যদি বারবার বাধাপ্রাপ্ত হয় তাহলে তার মধ্যে একটি ডিপ্রেশন তৈরি হয়ে যায়। এবং এখনকার বর্তমান যুগের ছেলেরা ডিপ্রেশনের মধ্যে এসে প্রথম যেটা করার চেষ্টা করে, একটুখানি ড্রিঙ্কস করে নেয় অনেক সময়। তো এখান থেকেই আমাদের অনুষ্ঠান শুরু। তাই আপনি যদি তুলারাশির মানুষ হন তাহলে আপনি কখনো যদি ড্রিঙ্ক করেন, মদ এবং মাংস একসাথে খাবেন না। মাথায় রাখবেন, একবার তো আমি বলেছিলাম যে তুলারাশির মানুষদের মদ এবং মাংস খাওয়া উচিতই নয়, কিন্তু এখন এই কথাটা কেউ মানবে না। তাহলে পরে এই কথাটা অন্তত মানুন, মদের সঙ্গে মাংস কিন্তু যদি মদ খেতেও হয় কোনো কারণে, তাহলে তার সঙ্গে মাংস কিন্তু একদম খাবেন না। এতে কিন্তু আপনার জায়গাটা মানে খুব ডাউন হতে শুরু হয়ে যাবে এবং আপনার আর্থিক জায়গাটা লস হতে শুরু হয়ে যাবে এবং আপনার ভালোবাসা বা বিবাহিত জীবনের মধ্যে অটোমেটিক্যালি সমস্যা আসতে শুরু হয়ে যাবে। এর বিভিন্ন রিজন রয়েছে, পরে একদিন রিজনগুলোকে নিয়ে আলোচনা করব, তবে এটা কিন্তু করবেন না, অবশ্যই মাথায় রাখবেন।
এছাড়াও তুলা রাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে আপনি আপনার পাড়ার মধ্যে যে মন্দির রয়েছে সেটা যেই মন্দিরই যটা মন্দিরই হোক না কেন, 5টা হতে পারে, 10টা হতে পারে, আপনি কিন্তু সপ্তাহে একদিন শুক্রবার দিনকে আপনি প্রত্যেকটি মন্দিরে গিয়ে কপাল ঠেকিয়ে মন্দিরের মেঝেতে কপাল ঠেকিয়ে মাথা ঠুকে নমস্কার করে আসবেন সমস্ত দেবদেবীকে। আপনার পাড়ায় যত মন্দির রয়েছে এটা কিন্তু আপনি প্রতি শুক্রবার করুন, এতে আপনার দেখবেন মিরাকেল হতে শুরু হয়ে যাবে এবং আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি হতে শুরু হয়ে যাবে এবং আপনার নতুন কর্মপ্রাপ্তি হতে শুরু হয়ে যাবে এবং আপনার জীবন থেকে মিরাকেল বাধাগুলো কিন্তু কাটতে শুরু হয়ে যাবে। তবে এটা কিন্তু করতে হবে লাগাতার 7টি শুক্রবার করতেই হবে, তারপর থেকে রেজাল্ট পেতে শুরু হয়ে যাবে। এছাড়াও যদি পারেন বাড়িতে একটি রূপোর বাটি নিন, রূপোর বাটির মধ্যে আপনি কিছুটা চিনি দিয়ে দিন বা চাল দিয়ে দিন। চিনি দিলে পারে পিঁপড়ে হয়ে যেতে পারে, তাহলে চাল দিয়ে ভর্তি করে দিন রূপোর বাটিটাকে এবং ভর্তি করে একটি সেফ কোনো জায়গার মধ্যে রেখে দিন। যদি পারেন বাড়ির দক্ষিণ পূর্ব দিক যদি পারেন সেই দিকে আপনি রেখে দিতে পারেন। তো এতে কিন্তু আপনার ঘরেতে কখনো অন্নের অভাব হবে না এবং আপনি মানসিক শান্তি পাবেন কিন্তু এটা করে। যে বারবার একটা ডিপ্রেশন চলে আসছে বা চঞ্চলতা চলে আসছে, যেটা করবো বলে মনে করছি সেটা করতে পারছি না, মিরাকেলভাবে এটা গায়েব হয়ে যাবে, আপনি দেখতে থাকুন। তবে একটা রূপোর বাটির মধ্যে বাটি ভর্তি করে চাল রেখে দিন দক্ষিণ পূর্ব কোণেতে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে আপনি যদি তুলারাশির মানুষ হন তাহলে পরে আমাদের যে বিভিন্ন কারণে আমাদের বাড়িতে কিছু ফেস্টিভ্যাল ক্রিয়েট করা হয়, অর্থাৎ আমরা জন্মদিন পালন করি, আমরা জন্মদিন করি, আমরা বিবাহবার্ষিকী করি, যাই হোক সামান্য কিছু খাওয়া দাওয়ার আয়োজনও করি। তো এখানে আমাদের যে ক্লোজ লোকরা রয়েছে, খুব আপন লোকরা রয়েছে, তাদেরকে হয়তো আমরা নেমন্তন্নও করি এবং নেমন্তন্ন করলে পরে অটোমেটিক্যালি যে কোনো মানুষ যদি নেমন্তন্ন আসে খেতে, সে কিছু গিফট নিয়ে আসে। তবে বেশিরভাগ সময় যদি জন্মদিনের জন্য করা হয়ে থাকে তাহলে সেই জন্মদিন যার হচ্ছে তার বয়সকে অনুসারে গিফট দেওয়া হয়। সেটা ছোটোবেলায় যদি এখন 5 থেকে 7 বছরের মধ্যে হয় তাহলে বিভিন্ন গাড়ি ঘোড়া অগ্রম অগ্রম নিয়ে আসে, কেউ গেঞ্জি জামা এসব নিয়ে আসে, জিন্সের প্যান্ট গেঞ্জি। একটু বিবাহবার্ষিকীর যে জায়গায় বিভিন্ন ফুলের তোড়া গিফট দেয়, বা হয়তো খুব আপনজন হলে পারে হয়তো একটা সোনার কানের দুল দিল। আপনি আপনার ক্লোজ রিলেটিভকে বলবেন আমাকে কিচ্ছু লাগবে না, থালা বাটি গ্লাস আমাকে গিফট করবি, এটা আগে থাকতে বলে দেবেন। এই গিফটটা আপনার জন্য মহা গিফট হয়ে উঠবে এবং এটা আপনাকে কখনো ভাতের অভাব করতে দেবে না, আপনার বাড়িতে কখনো ক্রাইসিস তৈরি হবে না। আপনি এটা করে দেখুন। শুধুমাত্র আপনি ধরুন কোনো অকেশন করছেন এবং সেখানে আপনাকে গিফট দেবেই কেউ না কেউ, যাদের নেমন্তন্ন করেছেন তারা গিফট দেবেই। আপনি খালি একজন চেনা পরিচিতি লোককে বলে দিন যে আমাকে কিছু দিতে হবে না, আমাকে একটা থালা বাটি গ্লাস খালি দিস, আর কিছু লাগবে না। এই গিফটটাকে আপনি তুলে রেখে দিন আলমারির মধ্যে, ঠিক আছে? এটা কোনোদিন করবেন না, ইউজ করবেন না। এটা আপনার আর্থিক জায়গাটাকে ভালো করবে এবং আপনি যদি কোনো লোন টোনেতে জড়িয়ে থাকেন অটোমেটিক্যালি দেখবেন কাটতে শুরু হয়ে যাবে। এছাড়াও তুলারাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে যদি আপনি প্রত্যেক শুক্রবারে কালো গরুকে খাওয়াতে পারেন কিছু, এতে আপনার দুর্দান্ত লাভ হবে। বিশেষ করে যে সমস্ত মহিলাদের বিবাহ হয়নি এখনও অবধি, তারা যদি কালো গরুকে খাওয়ায় তাহলে তারা কিন্তু সুপাত্রের সঙ্গে তাদের বিবাহ হয়, এটা বলা হয়ে থাকে। এবং বিবাহিত জীবনে যদি আপনাদের কোনো সমস্যা থাকে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো প্রবলেম, বন্ডিং প্রবলেম, সেক্ষেত্রে কালো গরুকে যদি আপনি খাইয়ে যান, বিশেষ করে 7টি শুক্রবার অবশ্যই যদি খাওয়ান, তাহলে দেখবেন আপনার ঘরোয়া সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। এছাড়াও তুলারাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু প্রত্যেক সোমবারে দুধ দিয়ে শিবের একটু পুজো করুন, দুধ দিয়ে শিবের পুজো করুন। বেশিরভাগ মহিলাদেরকে দেখেছি সোমবার দিনকে তারা শিবের পুজো করে, সেটা কম বেশি হতে পারে। তো আপনি যদি পুজো করেন তাহলে শিব মহাদেবকে দুধ দিয়ে স্নান করান সোমবার সোমবার, এতে আপনার ডেফিনেটলি লাভ হবে এবং এতে কিন্তু আপনার বিশেষ করে আপনার মানসিক শান্তি তৈরি হবে এবং ঘরের মধ্যে কিন্তু একটি সুন্দর বাতাবরণ তৈরি হবে। কারণ কিন্তু আপনি ঘরের মানুষদের সঙ্গে বারবার টেনশনের মধ্যে পড়ে যান এবং তাদেরকে নিয়ে বিভিন্ন ঝামেলার মধ্যে থাকেন। তো এটা করুন আপনি, ঘরের যে সমস্যাগুলো রয়েছে এটা কেটে যাবেই যাবে। এছাড়াও যদি আপনি পারেন নিজের আঙুলের মধ্যে একটি সাদা জারকান পাথর অবশ্যই ধারণ করে রাখতে পারেন। যদি সেক্ষেত্রে জারকান না পড়তে পারেন তাহলে পরে সাদা কোনো রত্ন অবশ্যই নিজের আঙুলের মধ্যে পরার চেষ্টা করুন। এবং যদি পারেন আর্থিক উন্নতি বাড়ার জন্য নিজের ক্যাশ বাক্সে 7টি লক্ষ্মী কড়ি অবশ্যই নিজের ক্যাশ বাক্সে রেখে দিন, যেখানে আপনি অর্থ রাখেন। কিছু নয়, ওপেন শুক্রবার দিনকে নিয়ে এসে রেখে দেবেন খালি, এটা আপনি করুন। ডেফিনেটলি এটা করলে পারে আপনি দেখবেন যে 7টি লক্ষ্মী কড়ি যখন আপনি রেখেছেন তারপর থেকে তার কমসে কম 1 মাস পর থেকে আপনার আর্থিক উন্নতি আস্তে আস্তে করে বৃদ্ধি হতে শুরু হয়ে যাবে। এবং আপনি যেখানে ক্যাশ রাখেন সেখানে যদি 7টি লক্ষ্মী কড়ি রেখে দেন মানে শুক্রবার দিনকে, তাহলে পরে আপনার কিন্তু কখনো অর্থের অভাব আর হবে না। ওই যে ক্যাশটা রেখেছেন ওখানে কিন্তু ক্যাশটা কখনোই শেষ হবে না, আস্তে আস্তে বৃদ্ধি হতেই থাকবে। খুব গুরুত্বপূর্ণ টোটকা, যদি আপনি করতে পারেন এবং আস্থা রেখে ভক্তির সঙ্গে করতে পারেন, ডেফিনেটলি আপনি লাভ পেয়ে যাবেন, আপনি ভালো থাকতে পারবেন। যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।